এবার নিজেদের সম্পর্ক নিয়ে মুখ খোলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, পরিষ্কার ভাষায় জানাতে চাই, Shakib আর আমার সম্পর্কে বিন্দুমাত্র চির ধরেনি। Shakib অন্য নায়িকার সঙ্গে ঘুরতেই পারে, কাজ করতে গেলে শিল্পীরা একসঙ্গে থাকবে, এটিই স্বাভাবিক। কেউ যদি একে বাঁকা চোখে দেখে তা তার দৃষ্টিভঙ্গির সমস্যা। সবাইকে জানাতে চাই, আমরা আগের চেয়েও অনেক ভালো এবং মধুর সম্পর্কে জড়িয়ে আছি। দেশে থাকলে ও আমার বাসায় প্রায় প্রতিদিন আসে, আমিও তার বাসায় যাই। এমনকি Shakib এবার কলকাতায় ছবির কাজে যাওয়ার আগের দিন বিকাল 4টার দিকে আমার বাসায় এসে আব্রাহামকে তার বাসায় নিয়ে গেছে। রাত 11টা পর্যন্ত তাকে নিয়ে ব্যস্ত আনন্দ সময় কাটিয়েছে। আব্রাহামকে ফিটার খাওয়াতে চেষ্টা করেছে, পারেনি। আমি রাতে গিয়ে ওকে খাইয়ে আব্রাহামকে নিয়ে ফিরেছি। ও আব্রাহামের জন্য এত ড্রেস আর ডলস এনেছে যা আমার ঘরটা একটা শোরুম হয়ে গেছে। আমি আবারও বলতে চাই, আমাদের সম্পর্ক যদি মন্দ হতো তাহলে যতদিন কেউ আমাদের বিয়ের কথা জানতো না তখনই অন্ধকারে আমাদের বিচ্ছেদ হয়ে যেত। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।